জঙ্গলে এক বিধবা শিয়ালিনী তার তিন কন্যাকে নিয়ে বসবাস করতেন। তার তিন মেয়ের নাম ছিল টিনা, মিনা ও টুম্পা। তাদের নিয়ে এক কুঁড়ে ঘরে থাকতো সে। হঠাৎ একদিন অনেক ঝড় বৃষ্টি শুরু হয় আর সেই ঝড় বৃষ্টিতে তাদের পুরো ঘরটা দুলতে থাকে। মারে, এত যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কে জানি ঘরটা কখন না জানি ভেঙে যায়। তোদের তিন বোনকে নিয়ে যে আমি এখন কোথায় যাব? চল না আমরা বাইরে কোথাও দাঁড়াই। ঝড়ে যদি ঘরটা ভেঙে যায়, আমাদের গায়ের উপরে পড়ে, তাহলে যে আমরা কেউই বাঁচতে পারবো না।
বাইরে যে অনেক ঝড় হচ্ছে মা, আমার যে অনেক ভয় করছে, যদি আমার বোনদের কিছু হয়ে যায়। তুমি বাইরে দাঁড়াবে কি করে? বাইরে যে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে।
এখন যে কিছু করার নেই রে মা, চল তোরা তাড়াতাড়ি আমার সাথে, এক্ষুনি বেরিয়ে পড়ি, না হলে যে আমরা চারজনই মারা পড়বো। এই বৃষ্টির মধ্যে না হয় বাইরে থাকতে একটু কষ্ট হবে, মরতে তো হবে না। এরপর বিধবা শিয়ালিনী তার তিন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ে আর এক ঘরের পাশে বড় একটা গাছের নিচে আশ্রয় নেয়। এরপর শিয়ালিনী যখন তার মেয়েদেরকে নিয়ে দাঁড়িয়ে থাকে, তার কিছুক্ষণ পরেই তাদের ঘরের চালটা ঝড়ে উড়িয়ে নিয়ে যায়। হায় আল্লাহ, আমার সেই সম্বলটুকুও চলে গেল। তোর বাবা এই কুড়ে ঘরটা আমাকে দিয়ে গিয়েছিল, মাথা গোঁজার জায়গাটাও চলে গেল। এখন তোদের নিয়ে কোথায় থাকবো রে মা? মা, তুমি কান্না করো না মা, তুমি কাঁদলে আমাদের যে খুব কষ্ট হয়। আর কাল থেকে বোনেরাও কিছু খায়নি, তুমি বরং বোনদের জন্য খাবারের ব্যবস্থা করো মা। ঠিক আছে মা, তোরা এখানেই থাক, কোথাও যাবি না কিন্তু। আমি বাঘিনী ম্যাডামের বাড়িতে কাজ করে কিছু টাকা নিয়ে তোদের জন্য খাবার নিয়ে আসবো, আর দেখি যদি একটা থাকার ব্যবস্থা করতে পারি। এই কথা বলে শেফা শিয়ালিনী তার মেয়েদের রেখে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
শোনো বোনেরা, আমরা এখন বড় হয়েছি, আমাদের মা আমাদের জন্য অনেক কষ্ট করে, তাই আমাদের উচিত মায়ের সাথে কিছু একটা করা। আপু, আমরা তাহলে কি করব তুমি বলো? মা তো আমাদের জন্য খাবার আনতে গেছে, তুমি কি করবে আপু? আমরা তোমাকে সাহায্য করব। আমরা যদি তিন বোন মিলে অনেক কষ্ট করি তাহলে আমরা একটা ঘর তৈরি করতে পারবো। চলো আমরা জঙ্গলে গিয়ে দেখি আমরা ঘর তৈরির জন্য কিছু পাই কিনা।
তারপর টিনা, মিনা ও টুম্পা তিন বোন মিলে জঙ্গলের দিকে যায় ঘর বানানোর উদ্দেশ্যে। বাঘিনী ম্যাডাম, আপনি কি আমার বেতন থেকে কিছু টাকা দিতে পারবেন? কালকের ঝড়ে আমার বাড়িটা ভেঙে গেছে আর আমার মেয়েরাও না খেয়ে আছে। যদি কিছু টাকা দিতেন তাহলে আমার মেয়েদের জন্য কিছু খাবার নিয়ে যেতাম।
আরে, কাজে আসতে না আসতেই টাকা নেওয়ার ধান্দা! আগে সব কাজ শেষ কর, পরে ভেবে দেখব টাকা দেবো কি দেবো না।
এরপর তিন বোন মিলে কলা পাতা নিয়ে আসে এবং ঘর বানানোর জন্য আরও কিছু জিনিসপত্র নিয়ে আসে।
আপু, তুমি কলা পাতা দিয়ে কি করবে? এত কলা পাতা নিচ্ছ কেন? আর কখন ঘর বানাবে? আমার যে খুব খিদে পেয়েছে, মা কখন আসবে আপু? আর একটু কষ্ট কর বোন, মা দেখবি একটু পরেই খাবার নিয়ে চলে আসবে। চল আমরা মা আসার আগেই আমাদের ঘরটা তৈরি করে ফেলি।
এরপর তিন বোন মিলে কলা পাতা, বাঁশ এবং কাঠ নিয়ে আসে ঘর বানানোর জন্য। আর তারা তিন বোন মিলে অনেক পরিশ্রম করে কলা পাতার ঘর বানায়।
বোন, দেখলি তো তোরা সবাই মিলে কাজ করলে কঠিন কাজও সহজ হয়ে যায়। আপু, ঘর তো বানানো হলো, কিন্তু ঘরের ভেতর তো পরিষ্কার করা হয়নি। চলো না আমরা সবাই মিলে ঘরের ভেতরটা পরিষ্কার করে ফেলি।
এ কি, আমার মেয়ে তিনটিকে তো এখানেই রেখে গিয়েছিলাম, কোথায় গিয়েছে ওরা? আমার ঘর বাড়ি সব গেল, এখন আমার মেয়েদেরকেও দেখতে পাচ্ছি না। আমার কি হবে এখন? মা টিনা, মিনা, টুম্পা, কোথায় গেলি রে তোরা? দেখ না, তোদের জন্য আমি খাবার নিয়ে এসেছি। আর এদিকে তিন বোন মিলে তাদের বানানো কলা পাতার ঘরটি পরিষ্কার করতে থাকে। আর তাদের মা শেফা শিয়ালিনী তাদের ঘরের পাশে এসে ডাকাডাকি করতে থাকে।
আপু, দেখো না, মা আমাদের ডাকছে আর আমাদের জন্য খাবারও নিয়ে এসেছে। হ্যাঁ রে বোন, আমরা তো ভুলেই গিয়েছিলাম যে মা আমাদের জন্য চিন্তা করবে। তাড়াতাড়ি চলো মায়ের কাছে যাই আমরা।
আরে মা, তোরা এই ঘরটা কি করে বানালি? আমার মেয়েরা যে এত বড় হয়ে গেছে আমি ভাবতেই পারছি না। নে মা, খেয়ে নে। তোরা সারাদিন কত খাটাখাটনি করেছিস। আমি বাঘিনী ম্যাডামের থেকে টাকা নিয়ে তোদের জন্য এই ফল এনেছি রে মা। এরপর তারা সেই কলা পাতার ঘরে বেশ সুখেই দিন কাটাতে থাকে।